গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার, আর সোমবারের সকালে না কেমন একটু ল্যাদ খাওয়া ল্যাদ খাওয়া লাগে, দেরি করে ফেলেছি। ওই দেখো আরেকজনকে কি করতে হচ্ছে, তাড়াহুড়োর চোটে বেরোতে হবে। এখন বাজে 7টা বাজতে 5, 7টার মধ্যে বেরোতে হবে। তাই ওই একটা স্টিলের ইয়ে দিয়েছি, ওটার মধ্যে চাটা ঢেলে ঢেলে খাচ্ছে। মানে দেরি করে ফেলেছি তো, দোষ তো আমার, ওর তো কোনো দোষ নেই, আমি দেরি করে ফেলেছি। উঠছি উঠবো করতে করতে দেখো মানুষ বলে না যে মানে লাইফ, মানে কি বলবো ওটাকে বলে, লাইফ এলে মাথায় ওঠে, সেরকম ব্যাপার। ঘুমিয়েছি কালকে কটার সময়, 10:30টার মধ্যে ঘুমিয়ে গেছি, তবুও বিছানা ছাড়তে ইচ্ছা করছে না। কেন? ওই যে বেশি কিছু কাজ নেই এখন, দুপুরের খাবারের জন্য করব। কি গো, টেস্ট পাচ্ছ চায়ে? অসুবিধা হচ্ছে না তো?
মিষ্টি মিষ্টি খেয়ে নেবে।
হ্যাঁ, দুপুরে করবো হচ্ছে ডালিয়ার একটু, দুপুরের জন্য আর কি, হ্যাঁ, ডালিয়ার একটু পোলাও টাইপের করে নেবো, আর একটু আলু ভাজা করে নেবো। আলু ভাজা বা যাই হোক একটু ভাজাভুজি কিছু করে নেবো। ডিমের অমলেট খাবে বা ডিমের অমলেট এই করে নেবো। তো সেই জন্য আর কি তাড়াহুড়ো ছিল না। তো এখন চাটা খাই, এই যে আমার চা, আমার চা নিয়ে আমি বসেছি। আজকে দেখো পেছনে জোয়ান জল রাখা, এখনও খাইনি, গরম রয়েছে বলে খাচ্ছি না, জোয়ান জলটা পরে খাবো, আগে চাটা খাই, খেয়ে তারপরে যাবো স্নান পুজো করতে, করে নিয়ে তারপরে গরম গরম বসাবো পোলাওটা।
এর আগে তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি ডালিয়ার পোলাও, তো আবার একবার শেয়ার করছি, কারণ প্রতিদিন তো বন্ধু সংখ্যা বাড়ছে, পরিবারের সদস্য সংখ্যা বাড়ছে, তাই আবার শেয়ার করছি, সেলাই করছি বলছি, আবার শেয়ার করছি। ডালিয়াটাকে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নিয়ে এরকম একটু আর কি গোল্ডেন কালার গোল্ডেন কালার মতো আসবে। তারপরে ডালিয়াটা তুলে রেখে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এটা কিন্তু আমার হোয়াইট অয়েলে আগের দিন যে পকোড়া ভেজেছিলাম ওই তেলটা। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। ফোড়নটা একটুখানি হয়ে আসলে ওর মধ্যে আমি কিছু সবজি কেটে রেখেছি, তার মধ্যে আছে ফুলকপি, তারপরে ক্যাপসিকাম, একটু গাজর, একটু মটরশুঁটি সব কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। আলু দিইনি কিন্তু। সেইগুলোকে এবার একটুখানি হালকা ভাজা ভাজা করে নেবো, একটু নুন আর একটু হলুদ দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে এর মধ্যে ওই যে ভেজে রাখা যে মানে ড্রাই রোস্ট করে রাখা যে ডালিয়াটা আছে না, ওইটা দেবো। কিন্তু তার আগে এটাকে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
ড্রাই রোস্টেড ডালিয়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার জল দেবার পালা। এখানেই হচ্ছে আসল কায়দা। ওই জলটা আমি গরম করে রেখেছি, ঠিক 1 কাপ ডালিয়া নিয়েছিলাম, 2 কাপ জল দেবো, যেমনি করে পোলাও করে, ব্যাস আর কিচ্ছু না। এবার জাস্ট ঢাকা চাপা দিয়ে দাও। ঢাকা চাপা দিয়ে দেখো খুলেছি যখন কি সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। এবার ওপর থেকে খালি ঘিটা দেবো। আমি পুরোটা ঘিয়ে করিনি, পুরোটা ঘিয়ে করা যেত কিন্তু সেটা খুব বেশি হেলদি হতো না, বিশেষ করে আমাদের বয়সে, আমরা তো দুজনেই 50 পেরিয়ে গেছি, তাই জন্য আর কি। তো ওই ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একদম গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই গরম গরম খেলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু গরম খেতে পারিনি, ঠান্ডা হয়ে গেছিলো, তাও কিন্তু ভালোই লেগেছে, বেশ ভালো লেগেছে। আর আমাকে ফলো করে যারা করো তারা তো জানোই এটা খুব ভালো।
সোমবারের শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি বাড়িতে। এখন বেজেছে 7:35। আমি বাড়িতে বাড়িতে ঢুকেছি তখন 7:10 মতো হবে। আজকে তো সোমবার, আজকে টিউশন আছে, তো ওই জন্য একেবারে রেডি হয়ে গেছি। আসলাম, কাপড় জামা ছাড়লাম, সন্ধে দিলাম, দিয়ে আবার রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে বসলাম তোমাদের সামনে। এই একটু খেতে খেতে, এটার মধ্যে আছে একটু মুসলি আর একটা বারবান বিস্কিট, এই যে এটা খেতে খেতে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আমাকে টিউশন আজকে একা একাই যেতে হবে। একা একা মানে যাবো, ওই যেই টোটোটাতে এলাম ওকেই বলে দিয়েছি, ওই আসবে নিয়ে যাবে। আসার সময় পল্লব নিয়ে আসবে। আর রাতের খাবারে বানাবো চাউমিন, এগ চাউমিন বানাবো। কালকে তো নিরামিষ, রাতের খাবারে এগ চাউমিন বানিয়ে নেবো, এসে বানাবো। এখন কেটে কুটে সব গুছিয়ে রেখে যাব, তারপরে ফিরে এসে বানাবো। ঠান্ডা আছে মোটামুটি, খুব বেশি ঠান্ডা নেই। মাঝখানে 3-4টে দিন ওই 31, 1, 2, মানে বছরের শেষ আর বছরের শুরুটা খুব ঠান্ডা পড়েছিল, তবে এখন আর সেই ঠান্ডাটা নেই। চলো এখন একটুখানি নিজে একটু রেস্ট করি। আছে তো হাতে 1 ঘন্টাও নেই, 40 মিনিট মতো সময় আছে, তাও না, এদিকে আছে 10, 20, 30, ওই আধা ঘন্টা সময় আছে। কাটাকুটিগুলো করে রেখে যাব, আর চাউমিনটাও বের করে রেখে যাব, মানে নুডলসগুলো বের করে রেখে যাব।
কিচেনের অনেক দরকারি একটা জিনিস এসেছে পার্সেল। আরে কালকে রাত্রে বুক করেছি, রাত্রে না, কালকে ওই সন্ধ্যাবেলা বুক করেছি, দেখো আজকেই চলে এসছে সকালবেলা। দেখাবো, আসি, খুব দরকারি একটা জিনিস। এবার একসঙ্গে দুটো নিয়ে নিয়েছি। চলে এলাম টিউশন সেরে, পাটা খুব ব্যথা হয়ে গেছে গো, হেঁটে হেঁটে গেছি। আজকে অফিস থেকেও অনেকটা পথ হেঁটে এসে টোটো ধরেছি, আর টোটোকে বলে দিলাম আসতে, এসে নিয়ে যাবে, কিন্তু সে মনে হয় ভাড়া পেয়ে গেছে, বলছে আসছি আসছি করতে করতে আমার সময় হয়ে যাচ্ছে। বাড়ি থেকে আমার হেঁটে গেলে প্রায় 12 থেকে 15 মিনিটের পথ টিউশন, হেঁটেই গেলাম। আসার সময় পল্লব নিয়ে এলো, কিন্তু এখন আর কিছু রান্না করার ইচ্ছে নেই, তাই জন্য এই যে পল্লব আসার সময় নিয়ে এলো হচ্ছে তোমার ওর জন্য রুটি আর মিক্সড ভেজ, আমার জন্য পরোটা। আর খেয়ে দিয়ে উঠি, তারপরে এইটা খুলে তোমাদের সাথে শেয়ার করব। এই যে মিক্সড ভেজ আর রুটি খেতে খেতে মনে পড়েছে দেখানোর কথা। আর আমার হচ্ছে পরোটা আর তরকারি। কত তরকারি দিয়েছে দেখো, একটুখানি ওখানে নিয়েছি, বাকি তরকারি এখানে রয়েছে। কালকে দুপুরবেলা অর্ডার করেছি,
তুমি বলো, আমি তো বলছি।
এইখানে একটা ছায়া পড়ছে, যাই হোক কালকে দুপুরবেলা অর্ডার করেছি, দেখো চলে এসেছে।
কোথায়?
এই যে কি আছে, এবার এটা আনবক্সিং হবে তোমাদের এখানে।
এত সুন্দর জিনিস অফারে পেয়েছি, ফ্লিপকার্টে বুক করেছিল।
শুধু সুন্দর না, ভীষণ দরকারিও জিনিসটা। কাঁচিটা গেছে, কাঁচিটায় আর ধার পার নাই,
কোনো জিনিসই যায় না ঠিক মতো পরিচালনা করলে না কোনো জিনিসই যায় না।
কাঁচি লাগবে।
ও মা, কি ছোট ছোট
দুটো আছে তো, একটা ছোট একটা বড়।
দুটো আছে। সুইট। এটা এটা হচ্ছে ছোট,
এই যে এটা ছোটটা, মানে এইটা এরমই কিন্তু ছিল আমার যেটা ছিল, আর এটা হচ্ছে বড়টা।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে বড়টা।
যখন অনেকটা বেশি কিছু শাক ঠাক করার সময় এই বড়টা কাজে লাগবে। ঠিক আছে, কি সুন্দর না?
দাম কত?
216।
হ্যাঁ তুমি আবার বলে দিলে, এটা আমার পরিবারের সদস্যদের বলতে পারতাম, অবশ্য তারাও সার্চ করে বলে দিত।
ও 216, দুটো কম্বো 216 টাকা নিয়েছে।
216 টাকায় দারুণ জিনিস।
আমারটা কিন্তু অনেকদিন চলেছিল, পেঁপে করতে গিয়ে ভেঙে গেল।
হ্যাঁ, এর মধ্যে পেঁপে করতে গিয়ে ব্যাস খেপে গেছে, শরীর খারাপ হয়ে গেল।
এটা একটু দেখো,
ধরো অ্যাকচুয়ালি এর মধ্যে হালকা জিনিস করা।
ঠিক আছে তো? এটা এবার দুটো স্টেপে আছে, খোলো খোলো
হ্যাঁ এই তো চারটে চারটে ব্লেড আছে,
খোলো না, খোলো। 6টা ব্লেড আছে, 6টা ব্লেড আছে এর ভেতরে।
1 2 3 3 6টা ব্লেড।
ছাড়ো।
লেগে যাচ্ছে না তো?
না, কেন লাগবে?
না। কেমন হয়েছে বলো। এখন বেজেছে 10:45। তুমি একটু গুছিয়ে রেখে দাও, ওটা ঢুকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ধরো ধরো।
না, ঘুরাতে হবে। এই তুমি একটু ঢুকিয়ে রেখে দাও।
কামড়ে দিল।
চিপে গেল হাত নাকি? যা, ঢুকিয়ে রেখে দেবে। আমি তোমাদের এটা দেখাবো বলে খুলিনি, দিয়ে গেছে। আমি অফিস থেকে আসার পরে দাদা বলছে যে অনু তোমার এটা কিছু এসেছে। বললাম হ্যাঁ জানি, আসবে, কথাই ছিল আসার। তো এখন বেজেছে 11টা বাজতে 10, টায়ার্ড লাগছে, আর ভাল লাগছে না। আজকে অনেকটা হেঁটেছি, বললাম না অফিস থেকে অনেকটা পথ হেঁটে এসেছি। অফিস থেকে প্রায় 10 মিনিট 12 মিনিটের পথ হেঁটে এসেছি, আবার বাড়ি থেকে 10-12 মিনিটের পথ হেঁটে টিউশন গেছি। চলো আজকের মতো tata, bye bye, good night. ভালো থেকো সবাই। খুব তাড়াতাড়ি আরও অনেক ভালো ভালো ভিডিও আসছে, সঙ্গে থাকো।